আসসালামু আলাইকুম বোনরা, কেমন আছেন সকলে? আগামীকাল শনিবার, আজকে আমাদের অনেক অফার গিয়েছিল ইনশাল্লাহ। এই দুইটা শোরুমে আমরা যে অফার দিয়েছিলাম আজকে সারাদিন আমাদের এই অফারটা হয়েছে ইনশাল্লাহ, সেল হয়েছে এবং সবাই এসে কেনাকাটা করেছে। আমি আপনাদেরকে বলবো আপনারা আগামীকাল শনিবার আছে, শনিবারও আমরা এই অফারটা রাখতেছি, আপনারা চলে আসবেন আমাদের এই 650 টাকার সামনের দুইটা শোরুমে। এই দুইটা শোরুমে আপনি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম লাক্সারি ড্রেস দেখাবো, যেটা হচ্ছে অরিজিনাল লাক্সারি প্রোডাক্ট, যেটার প্রাইস আপনি 4 থেকে 4,500 টাকা দাম। এটা আগামীকালকের জন্য আমরা আপনাদেরকে 1700 টাকা করে অফার দিচ্ছি। একদম লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ কাজ করা একটা পার্টি ড্রেস, এটা আপনাদের জন্য থাকবে আগামীকালকে 1700 টাকা। এটার দুপাট্টা যদি দেখায়, দুপাট্টাটা বিশাল বড়। এটা কি 4 পিসটা 3 পিস? 3 পিস থাকবে। দুপাট্টা বিশাল বড় থাকবে, এই যে দুপাট্টা অনেক বড় থাকবে, পুরো ফুল বডিতে ওনার মধ্যে কাজ করা থাকবে। এই কালেকশন মানে এটার ডিজাইন আর কালার এত পরিমাণ আছে, ডিজাইন এত পরিমাণ আছে, এটার কালার এত পরিমাণ আছে, এটার কাজ কালার কালেকশন ইনশাল্লাহ আপনি কালকে আসলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। তারপর এখানে আছে লাহোরি ড্রেস, যেটা 900 করে আমরা অফার দিয়েছি। এটাও দেখাচ্ছি আপনাদেরকে যে এই ড্রেসটা কতটা সুন্দর। এই লাহোরি ড্রেসটা আগামীকালকে আপনারা পাচ্ছেন 900 টাকা অফারে, কিন্তু এটা বর্তমান মার্কেটে সেল করা হচ্ছে 1200-1500 টাকা। এই লাহোরি ড্রেসটা হচ্ছে আপনার স্টোনে কাজ, এই যে মিরর এবং হচ্ছে স্টোনে কাজ করা, নিচের প্যানেলের মধ্যে কত সুন্দর স্টোন মিররে কাজ করা থাকবে কটন কাপড়ের মধ্যে এই লাহোরি ড্রেসটা, এবং দুপাট্টাও কাজ করা দেখা যায়। আমি দুপাট্টার মধ্যেও সম্পূর্ণ রয়েছে আপনার এমব্রয়ডারি, আপনার গ্লাস ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা পুরো দুপাট্টার মধ্যে, এবং প্যান্টটা সুইচ বলে 900 টাকা থাকবে। তারপরে এখানে রয়েছে আমরা 750 মাশালের অফার দিয়েছি আপনাদেরকে আগামীকালকের জন্য। এগুলো আজকে অফার চলছে এবং আজকে অনেক বোনরা চলে আসছে, নিয়ে গেছে, রাত পর্যন্ত অফার ছিল এবং আগামীকালকের জন্য এই অফারটা রাখতেছি আপনাদের জন্য আমরা। যেমন এই ড্রেসটা, এটা মাশালের ড্রেস, কটন কাপড় এবং এখানটার মধ্যে দেখবেন কত সুন্দর কাজ করা, সিকোয়েন্স রয়েছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসটা আমরা 750-এ দিচ্ছি 3 পিসটা। এটারও অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। তারপর এই যে লাহোরি আরেকটা ড্রেস, এটা আমরা 1000 টাকা করে অফার দিচ্ছি আপনাদেরকে। এই লাহোরি ড্রেসটা আগামীকালকের জন্য 1000 টাকা অফার পাবেন। এই লাহোরিটা দেখাই আমি, এই যে লাহোরিটা দেখেন, এই লাহোরিটার প্রাইস থাকবে 1000 টাকা এবং সম্পূর্ণ বডিতেই স্টোন মিররে কাজ করা, নিচে প্যানেলটাও মাশাআল্লাহ খুব সুন্দর, 3 পিস কালেকশন 1000 করে অফার থাকবে। তারপর এখানে আমরা 800 করে আপনাদেরকে একটা নতুন ডিজাইনের ড্রেস দিয়েছি আমরা। এটার মধ্যে আপনার গোটাপাতি থাকবে এবং থাকবে আড়ি সুতার কাজ করা। আমরা এই ড্রেসটা আগামীকালকের জন্য 800 টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। এটা সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন এখানে কাজটা দেখবেন, গলার ডিজাইনটাতে কত সুন্দর গলার ডিজাইনের মধ্যে কাজ, গোটাপাতি এবং সুতার কাজ করা পুরো ড্রেসটা। হ্যাঁ, মিশো কি নিচে কাজ করা আছে, নিচে, ঠিক আছে, ঠিক আছে, 3 পিস, এটার প্রাইস থাকবে 800 টাকাতে। তারপর ঋষিকা সিল্কের তো অভাবই নাই, ঋষিকা সিল্ক প্রচুর পরিমাণ আছে। আর আমাদের ওই দোকানটা যদি যাই, আমাদের দুইটা শোরুমের মধ্যে অফারটা চলবে আপনাদের জন্য। আমাদের বরাবর মতো মানে একই কালেকশন দুইটা শোরুমে রাখা, একই কালেকশন। ওই দোকান ভিড় হলে এই দোকানে চলে আসবেন। এই দোকানে জাস্ট এক্সট্রা আমরা এই 1100 টাকার অফারটা দিচ্ছি। একটা খুলেন দেখি, এই 1100 টাকা লাক্সারি শিফনের মধ্যে দামি ড্রেসটা আপনাদেরকে 1100 টাকা অফার দিচ্ছি। তারপর আমাদের ইমন এখানে আছে, খুব ভদ্র একটা ছেলে। আর আমাদের ক্যাপশনে যে উপরে নাম্বারটা আছে ইমন নাম লেখা, ওই মানে হ্যাঁ 607 নাকি, তো ওই নাম্বারটা যোগাযোগ করলে ইমনে আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন ইনশাল্লাহ। ইমনের কাছে আপনি যোগাযোগ করতে পারেন যে কোনো ড্রেসের জন্য ইনশাল্লাহ সব থেকে সুবিধা হবে। কেন আপনারই দেখেন আমাদের কোনো মানে আপনি যদি অর্ডারটা না করেন আরেকজন কিন্তু ওর কাছে অর্ডার করবে, ঠিক আছে, কিন্তু আপনি কিন্তু অর্ডার করার জন্য খুব কষ্ট করবেন। তো ওর কাছে অর্ডার করলে আপনি কোনো কষ্ট করতে হবে না, একবারেই আপনি টেক্সট পাঠাবেন ইনশাল্লাহ, টেক্সটের অ্যান্সার পেয়ে যাবেন আপনি, ঠিক আছে ইনশাল্লাহ। ইমনের কাছে এটা সুন্দর, এটা অনেক আনকমন। এটা রয়েছে আপনার লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ, হ্যাঁ এটা 4 পিস থাকবে, এটা 4 পিস থাকবে, ইনার প্যান্ট ড্রেস ওড়না থাকবে। এটা শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা, ইনার ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। এটার প্রাইসটা কি 1100 টাকা অফার, 1100, এটা 4 পিস থাকবে। এখানেও 1700 আছে, 1200, 650-এর। এই যে দেখেন এই কালেকশনটা রেগুলার ইউজ করার জন্য 650 টাকা আমরা এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে। আপনি একটু খেয়াল করেন এই যে ড্রেসটা কত সুন্দর, এই ড্রেসটা কতটা সুন্দর ড্রেস। এটার প্রাইসটা 650-এ পাচ্ছেন অফার, 3 পিস। এটারও প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে ইনশাল্লাহ, প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো আগামীকালকে চলে আসবেন আমাদের এই দুইটা শোরুমে, দুইটা শোরুমে আপনাদের জন্য বিশাল অফার রাখতেছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।